ইবাদত বন্দেগীর আগে তোমার টুপিটা পবিত্র বানাও, তোমার জামাটা পবিত্র বানাও। বলবো কি? আস্তে কোন বলবো? বর্তমান সমাজের ভিতরে বিবির কাছে টুপি চাইলে টুপি দেয়, টুপির ভিতরে রুনি পইরা রইছে কালো প্রস্রাবের দাগ। টুপি দিয়েছে গত সপ্তাহে জুমা পইরা, বাচ্চা ঘুমায় যেখানে সেখানে বিছনার তলে থুয়ে দিয়েছে। বাচ্চা তো তিন বছর তিন বছরের বাচ্চা, প্রস্রাব কইরে থুয়ে দিয়েছে, টুপি গন্ধ হইয়া তিলা পইরা মনে হয় যেন আঠারো বছর আগের টুপি, কথা কয় না। এরপর আগামী শুক্রবার আবার কয় টুপি দাও, টুপি বাইর করে দিয়েছে, টান দিয়ে ঘাটাং করে খুঁজে টুজে মেজাজ গরম। বোর বাপে হইলে বিড়ির লোক, আর স্বামী হইলে তবলিগের লোক, কথা কয় না। টুপিটা চাইছে, টুপিটা দেশে, আর তাড়াহুড়ো করে গোসল করে আইছে তো, টুপিটা আবার দেশে উল্টা কইরা মাথায়। এটা ঠাট্টা বিদ্রুপের জন্য বলি নাই বাবা, বুঝানোর জন্য বলতেছি। অনেক হতভাগা মুসলমান আছে, ঠেক্কা মুসলমান, কথা কয় না। টুপিটা পবিত্রতা করো, আল্লাহর সাথে যদি প্রেম করতে চাও জামাটা সুন্দর করো। আমার মা প্রতিনিয়ত সব সময় সফরে বলে, বাবা তুমি তোমার কবরে ঘুমাবা, এই বাড়ি বলো, গাড়ি বলো, নারী বলো, সন্তান বলো, সব তোমার কেউ আপন না। যতক্ষণ দেবা আমি মায়ের কাছে তুমি ততক্ষণ ভালো, তুমি তোমার ভাইরে যতক্ষণ দেবা ভাইয়ের কাছে ততক্ষণ ভালো, জনগণরে যতক্ষণ দেবা ততক্ষণ জনগণের কাছে তুমি ভালো। তার বাস্তব প্রমাণ বঙ্গবন্ধুর কন্যা বলেন, এই দেশের যে যেই সময় প্রধানমন্ত্রী হয়েছে দিয়া কিন্তু কেউ কারো মন জোগাড় করতে পারে নাই। অতএব তার মাধ্যমে বোঝা যায় আমার মালিক এত দেয়, এরপর আমার মালিকের গোলামেরা গোলামি ছাইরা দেয়। কথা কোন ঠিক কিনা?